একাধিক কর্মসূচিতে দাঁতনে এলেন বিজেপি নেতা তথা খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। বুধবার দাঁতনে কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করলেন তিনি। দাঁতন গ্রামীণ হাসপাতাল থেকে সরাইবাজার পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রায় পা মেলালেন বিজেপির এই বিধায়ক। পদযাত্রার আগে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে রাখি বন্ধনে মেতে উঠলেন তিনি। কন্যা সুরক্ষা যাত্রায় অনেকেই পা মেলালেন। বিজেপির এই কর্মসূচি শেষে মেনকাপুরের একটি গণেশ পুজোর উদ্বোধন করলেন তিনি। কন্যা সুরক্ষা যাত্রায় যোগ দিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে বলে মন্তব্য করেন গেরুয়া বিধায়ক তথা অভিনেতা হিরণ।
लाज रखो शंभु सुतवारी, कामना को पूरा करो जगत बलिहारी। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता जय गणेश।
বাংলায় তৃণমূলের বিসর্জন দিতে হবে, তার একটাই কর্মসূচি।
দাদা, দাঁতনে কন্যা সুরক্ষা যাত্রা যে করলেন, কি বার্তা দেবেন দলীয় কর্মী এবং বিরোধীদের?
দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিসর্জন একটাই বার্তা, কিভাবে দেবে বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে, বাংলার বিজেপি কর্মীরা সিদ্ধান্ত নেবে। উদ্দেশ্য একটাই, বাংলার।
বিধানসভার আগে মানুষের কেমন সাড়া পেলেন?
আপনার ক্যামেরা দেখা যাচ্ছে, ভালো আছে।
শুভ গণেশ পুজো। আজকে আমাদের ক্লাব আইডিয়াল মেনকাপুর দাঁতন পশ্চিম মেদিনীপুরে আমি আমাদের পঙ্কজদার আহ্বানে এখানে এসেছি। আমি আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই পঙ্কজদাকে। এবং এই ক্লাব, এই আইডিয়াল ইংরেজি শব্দ না হয়ে বাংলা শব্দ হলে আমার বলতে আরো ভালো লাগতো। তো ক্লাব আইডিয়াল এর সমস্ত সদস্য।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.